হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে শনিবার আর এখন বাজে সকাল 8টা। তো আমার সকালে কাজকর্ম করা, স্নান করা কমপ্লিট। তো আজকের একটা ছোট্ট ভ্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। তো ফুল ভ্লগটা কন্টিনিউ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে সকালে ব্রেকফাস্টে থাকছে চাউমিন। তো এখন এই যে চাউমিনটা বানিয়ে নেব। আর দেখো উনান ধরিয়ে দিয়েছি, গরম জল করতে দিয়েছি। আর এদিকে দেখো চাউমিনটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি চাউমিনটাকে ভাজতে দেবো। তো তার আগে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দেখো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর এইদিকে ডিম। তো ডিমটা ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি, তারপরে চাউমিনগুলো দিব। আর ফাইনালি আমার চাউমিন ভাজা একদম কমপ্লিট। তো এখন আমরা সবাই মিলে খাবো। আর যেহেতু আমাদের চাউমিন ভাজার যে মশলাটা সেটা শেষ হয়ে গেছে, তো তার জন্য এমনি চাউমিনটা বানিয়ে দিলাম ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো এই পাশে দেখো আজকে আবার তোমাদের দাদাভাই সকাল সকাল দেখো দেশি মুরগার মাংস রান্না হবে, তো তার জন্য কেটে ফেলেছে। তো এদিকে দেখো লেগ পিস রেখেছে। তো আজকে আবার বায়না যে বৌদিমণির কে রান্না করবে, তো সেই বিষয় নিয়ে তোমাদেরকে বলছি পরে, তোমরা দেখতে পাবে। তো তার আগে দেখো এইদিকে কিন্তু সমস্ত সবজি কাটাও কমপ্লিট। তো মা এদিকে সবজিগুলো কেটে দিচ্ছিলো আর আমরা এদিকে কিন্তু সবাই মিলে চাউমিন খাচ্ছিলাম খুব মস্তি করে। তো আমাদের বাড়িতে প্রায় কিন্তু আমরা চাউমিন ভেজে ভেজে খাই, মানে এতটাই টেস্টি লাগে। আমার বিশেষ করে খুব ভালো লাগে চাউমিন খেতে, আর আমার বেটুর তো আরও ফেভারেট চাউমিন। তো চাউমিন মশলা আজকে আবার শেষ হয়ে গেছে, মানে চাউমিন মশলা ছাড়াই আজকে চাউমিনটা করেছি, তবু কিন্তু দারুণ লাগছে টেস্টি। আর তোমাদের দাদাভাই বলছে আমি নাকি গামলাই করে চাউমিন খাচ্ছি, দেখো গাইস। তাই সবাইকে চাউমিন দেওয়ার পরে আমি কিন্তু ওই বাটিটাতেই চাউমিন নিয়েছিলাম বলে তোমাদের দাদাভাই দেখো কীভাবে বললো যে আমি চাউমিন গামলার মধ্যে খাচ্ছি। যাই হোক, কেউ কিছু বলো না, আমি এভাবেই খাই। তো তারপরে দেখো রান্না তুলে দিয়েছি। তো এখন আমি সবজিটা আগে রান্না করে নিচ্ছি। আর আজকে আবার তোমাদের দাদাভাই রান্না করবে, কারণ বৌদিমণির আবদার যে নন্দুবরের কাছ থেকে রান্না খাবে, তো তার জন্য ও রান্না করবে। সমস্ত কিছু রেডি করা হচ্ছে তার জন্য। তো আমি পেঁয়াজ রসুনগুলো কেটে দিচ্ছি, আর ওইদিকে বৌদিমণি মশলা বাটছে।
দেখো আজকে আমাদের নতুন রাঁধুনি রান্না করছে যে বেটু, দেখো বাবা রান্না করছে। হ্যাঁ করো যাও। এই যে দেখো রান্না করছে দেশি মুরগার মাংস রান্না করছে, যে আলু ভেজে রেখেছে আগে। বৌদিমণিকে রান্না করে খাওয়াবে, বৌদিমণির আবদার ওর কাছ থেকে রান্না, ওর হাতে রান্না খাবে, তার জন্য এই যে রান্না করছে। এদিকে একটু দেখো, একটু রাঁধুনি, রাঁধুনি একটু দেখো, একটু হাসি দিয়ে দাও।
ফাইনালি কিন্তু কষানি মাংস তোলা কমপ্লিট। তো এইদিকে দেখো এই যে তিনটা লেগ পিস আছে, কারণ দুইটা মুরগা ছিল তো তার জন্য। তো এইগুলো এখন খাওয়া হবে সবাই মিলে বসে থেকে। এই যে আমি এখন খাচ্ছি আর তোমাদের দাদাভাই কিন্তু রান্না করছে। মানে আমরা যদি তোমাদের দাদাভাই রান্না করে না, সবাই বসে থেকে খাবো কষানি, তারপরে কিন্তু ভাত দিয়ে পরে খাওয়া হয়। তো এদিকে আমরা খাচ্ছি, খুবই টেস্টি হয়েছে সত্যি, তোমাদের দাদাভাইয়ের হাতে জাদু আছে, দারুণ টেস্টি হয়েছিল। ফাইনালি রান্না করা কমপ্লিট। তো এদিকে আলাদা আলাদা বাটির মধ্যেই তরকারি রাখছি, কারণ যে গরম পড়েছে না হলে তরকারি নষ্ট হয়ে যাবে। তো এইদিকে দেখো কষানি মাংস একটা থালার মধ্যে, আর এদিকে তিন বাটি মাংস তুলে নিয়েছি, তো আলাদা আলাদা করে। আর এখন আবার খেতে দেবো তোমাদের দাদাভাইকে, আর আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে দেখো আমি বসে গেছি আবার ওই সেলাইয়ের কাজে, মানে একটু টুকিটাকি বললি না যে সেলাই করি। তো এই যে একটা জামা, তো সেই জামাটা একটু সেলাই করে নিচ্ছি, আমারই হয় যাই হোক। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ভ্লগটা অবশ্যই কমেন্টে বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চলো, আর জামাই শ্বশুরবাড়িতে এসে এরকমভাবে কে কে রান্না করে খাওয়াও অবশ্যই কমেন্টে বলবে। আমাদের বাড়ির জামাই কিন্তু এইভাবে রান্না করে খাওয়ায় সবাইকে, মানে প্রায় মাঝে মধ্যেই ভালো মন্দ হলে তোমাদের দাদাভাই রান্না করে আর আমাদের খাওয়ায়। তো সেই ব্লগটাই কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। আবার দেখা হবে।